আসসালামু আলাইকুম, ইজি পাঠশালার পক্ষ থেকে আমি মোহাম্মদ শরীয়াতুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা পড়ব HSC Physics 1st paper ভেক্টর চ্যাপ্টার অথবা গতিবিদ্যা চ্যাপ্টার আমরা বলতে পারি, দুইটার ভিতরে এই টপিকটা রয়েছে, সেটা হলো আপেক্ষিক বেগ টপিক। তো আপেক্ষিক বেগের খুব সহজ একটা সূত্র রয়েছে, সেটার মাধ্যমে আমরা ম্যাথগুলো করে থাকি। কিন্তু এই সূত্রটা ফিল করার জন্য আজকের আমাদের এই ক্লাসটা, যে কিভাবে আমরা বুঝতে পারি আসলে এই সূত্রটাই হবে। তো চলুন শুরু করা যাক। এই ক্ষেত্রে আমাদের খুব সহজ একটা এক্সাম্পল নিতে হবে। তার ক্ষেত্রে বলে নেয় যে আপেক্ষিক বেগ আসলে বলতে কি বোঝায়। আপেক্ষিক বেগ বলতে বোঝায় কোনো বস্তুর মানে কোনো কিছুর সাপেক্ষে অন্য কিছুর বেগ। এটা যে কোনো কিছু হতে পারে, দুইটা বস্তুই। তো সাধারণ ক্ষেত্রে আমার আমরা যে সাধারণ বেগ বলি আর কি, আপেক্ষিক ছাড়া, ওটা ওটাও কিন্তু আপেক্ষিক বেগ। যেমন ওটা পৃথিবীকে স্থির ধরে আমরা বাদবাকি বস্তু কোন বেগে চলছে নাকি কি চলছে ওটা আমরা হিসাব করি। তো আবার দেখা যায় যে পৃথিবীতে বাসের বেগ আমরা যেটা বলি, ওটা যদি আমি সূর্যের সূর্য অথবা অন্য কোনো গ্রহে দাঁড়িয়ে থাকি তাহলে দেখা যাবে পৃথিবীর একটা ঘূর্ণন বেগ আছে, আবার পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতেছে। তো ওই গ্রহ থেকে কিন্তু আমি বেগটা সেম পরিমাপ করতে পারবো না, আমাদের অবশ্যই অন্যরকম হবে। তো আসলে সব কিছুই আপেক্ষিক বেগ। তো আমাদের বইয়ে যে আপেক্ষিক বেগের কথা আলোচনা করা আছে সেটা হলো দুইটা গতিশীল বস্তুর মধ্যে আর কি কম্পেয়ার করে একটা সাপেক্ষে আরেকটার আপেক্ষিক বেগ। তো এটার উদাহরণ কি? এটার উদাহরণ হলো দুটা বাস চলতেছে, একটা বেশি জোরে একটা মানে আস্তে চলতেছে। তো একটার সাপেক্ষে আরেকটার বেগ কি, কোন দিকে মানে অ্যাঙ্গেলও বের করা যায়। আর সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এক্সাম্পল হচ্ছে সেটা হলো বৃষ্টির ছাতা ধরার ম্যাথের জন্য আর কি। বৃষ্টি উপর থেকে নিচে একটা নির্দিষ্ট বেগে পড়ছে, আমি একটা নির্দিষ্ট বেগে হয়তো পাহাড়ে উঠ পাহাড়ে উঠছি অথবা রাস্তা দিয়ে চলছি। তো এই ক্ষেত্রে আমার কোন অ্যাঙ্গেলে ছাতা ধরতে হবে, ছাতা ধরার জন্য অ্যাঙ্গেলের অ্যাঙ্গেল বের করতে হবে, আবার বৃষ্টির বেগও বের করা লাগে কিছু কিছু ম্যাথে। তো আজকে আমরা এইগুলোই আর কি আলোচনা করব যে আসলে সূত্রটা কীভাবে আসলো, যে সূত্রটা আমরা এত ইউজ করি। তো আপেক্ষিক বেগ বোঝার জন্য আমাদের সিম্পল দুইটা বাসের উদাহরণ দেই, যে একটা বাসে মনে করো তুমি বসে আছো আর একটা বাসে তোমার বন্ধু বসে আছে। তো তোমা তোমাদের দুজনের বাসই মনে করো ষাট মিটার পার সেকেন্ডে চলছে, দুইটা আর কি, একটার পিছে আর একটা, তুমিও ধরো পিছে আছো, তোমার বন্ধু সামনে আছে, তো চলছে চলছে, হঠাৎ করে তোমার বন্ধুর ড্রাইভার কি করলো, সত্তর মিটার পার সেকেন্ডে চলা শুরু করলো। তো এখন তুমি কি দেখবা? তুমি কি দেখবা যে ও আসলে সত্তর মিটার পার সেকেন্ড জোরে চলছে? ধরো একটা সাধারণ মানুষের কথা যে রাস্তায় দাঁড়িয়ে আছে, সে কিন্তু তোমাদের দুইজনকে দেখবে অনেক দ্রুত গতিতে চলে যাচ্ছ। যে সত্তর মিটার পার সেকেন্ডে যাচ্ছে তাকে সত্তর মিটার পার সেকেন্ডেই দেখবে, তোমাকে ষাট মিটার পার সেকেন্ডেই দেখবে। কিন্তু তুমি কি দেখবা? তুমি দেখবা তোমার বন্ধু আগে তোমার সাথে ছিল, মানে সামনে সামনেই তো ছিল, কিন্তু সেম দূরত্ব বজায় রেখে দুইটা বাস চলতেছিল। তো এখন বাসটা যখনই বেগ বাড়ায় দেবে তুমি দেখবা যে আস্তে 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 করে বাসটা আরও সামনে চলে যাচ্ছে। তো এই যে আস্তে আস্তে দেখছো, আসলে এই জায়গায় তুমি কত বেগে দেখছো তুমি হিসাব করে দেখবা যে আসলে তুমি দশ মিটার পার সেকেন্ড বেগে তোমার বন্ধুকে সামনের দিকে আগিয়ে আগিয়ে যেতে দেখছো। তো এখানে তোমার বন্ধুর বাস যদি হয় এটা, এখানে আমরা যদি একটা বাস আঁকি, এটা মনে করো তোমার বন্ধুর বাস আর এটা মনে করো তোমার বাস।
এটা তোমার বাস, এটা হলো ষাট মিটার পার সেকেন্ড আছে, এটা সত্তর মিটার পার সেকেন্ড আছে। তার আগে সূত্রটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা যদি দিক উল্লেখ করে দিই তাহলে সবচেয়ে ভালো হয়। আমরা যেহেতু দুইটা বাস এই দিকে চলতেছে, সুবিধার জন্য আমরা এই দিকটাকে পজিটিভ ধরে নিই, এই দিক এই দিকে আমাদের যে গতি সেটা পজিটিভ ধরে নিই এবং এই দিকে যে গতি সেটাকে আমরা নেগেটিভ ধরে নিলাম। তো এখন পজিটিভ নেগেটিভটা পরেই কাজে লাগবে, তোমরা বুঝতে পারবা। তো এখন দেখো আমি কি বলেছিলাম যে তুমি হিসাব নিকাশ করে দেখবা, এমনও সাধারণভাবে বোঝা যাচ্ছে যে আসলে একজন রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ সত্তর মিটার পার সেকেন্ডে বাসটাকে যত জোরে যাইতে দেখবে, আমি যেই বাসে আছি ষাট মিটার পার সেকেন্ডে, আমি যে বাসে আছি সেই বাস থেকে কিন্তু আমি তাকে সত্তর মিটার পার সেকেন্ডে আমার সাপেক্ষে কিন্তু এত জোরে যাইতে দেখবো না, আমি দেখবো যে দশ মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে এই দুইটার একটা বিয়োগফল আমি নিছি, কারণ সত্তর থেকে ষাট বিয়োগ করলে কিন্তু আমরা দশ পাই। কিন্তু কথা হলো আমরা এখন ষাট থেকে সত্তর বিয়োগ করবো নাকি সত্তর থেকে ষাট বিয়োগ করবো, কোনটা করব? এজন্যই কিন্তু আমরা দিকের ইউজটা করেছি। তো দেখো আম তুমি যে তোমার বন্ধুকে তোমার থেকে দূরে চলে যেতে দেখবে, মানে সামনে অনেক, মানে এটা কোন দিকে যাচ্ছে, অবশ্যই পজিটিভ যেই দিকে এই দিকে তো তুমি দেখবে যে আস্তে আস্তে তোমার থেকে আরো দূরে চলে যাচ্ছে, এমন তো না তুমি পিছনে যেতে দেখবা। তার মানে কি এখানে আমাদের যে ফলাফল, অ্যান্সার, রেজাল্ট, সেটা হলো plus ten metre per second. তো এটা কিভাবে হতে পারে? এটা তখনই সম্ভব যখন সত্তর থেকে ষাট বিয়োগ করা হয়। তো এখন তুমি এই বেগটাকে যদি ভি এ ধরো, অর্থাৎ তোমার বেগ যদি ভি এ ধরো এবং এটাকে যদি ভি বি ধরো, তার মানে আমাদের যে আপেক্ষিক বেগের যে সূত্রটা আসতেছে তা হলো ভি বি এ সমান সমান V B minus V A. এটা দ্বারা কি বোঝায়? ভি বি অর্থাৎ বি এর বেগ কার সাপেক্ষে? এর সাপেক্ষে, অর্থাৎ বি এর বেগ এর সাপেক্ষে, এটাকে আমরা বলি ভি বি এ সমান সমান V B minus V A, অর্থাৎ যার সাপেক্ষে বেগ তাকে বিয়োগ দিতে হবে। এখানে আমাদের বেগটা হলো বি এর, কিন্তু যার সাপেক্ষে অর্থাৎ এর সাপেক্ষে, তার মানে একে বিয়োগ দিতে হবে। তো এখন দেখো পৃথিবীতে আসলে আমরা যে বেগটা পরিমাপ করি ওটা সেম থাকে কেন? মানে পৃথিবীর সাপেক্ষে আবার সেম থাকে, অর্থাৎ পৃথিবীর সাপেক্ষে তোমার গাড়ির বেগ যদি ষাট হয়, আমরা আমাদের কাছে নর্মালি ওটা ষাটই মনে হয়, কারণ পৃথিবীর তো বেগ শূন্য, আমাদের আমাদের সাপেক্ষে আবার শূন্য। মানে আমরা যদি দাঁড়িয়ে থাকি তাহলে আমরা তো দাঁড়িয়ে আছি, পৃথিবীর সাপেক্ষে কিন্তু আমরা স্থির আছি। তো আমরা যখন পৃথিবীর বেগ যদি এখানে শূন্য বসাও তাহলে ভি বির মান যা সেটাই কিন্তু থাকবে। তার মানে ওই রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকটা কিন্তু সত্তর মিটার পার সেকেন্ডেই দেখতে পারবে, বুঝছো? কিন্তু তুমি যদি এর সাপেক্ষে চিন্তা করো সেই ক্ষেত্রে কিন্তু তুমি দশ মিটার পার সেকেন্ড দেখতে পারতেছো, ষাট সত্তর মাইনাস ষাট divided by plus ten metre. এখন দেখো তাহলে ভি মানে তোমার বন্ধু তোমাকে কি দেখবে? অবশ্যই তোমার বন্ধুর কথা তুমি চিন্তা করো, তোমার বন্ধুর জায়গায় নিজেকে যদি চিন্তা করো যে তোমার বাসটা হঠাৎ করে বেগ বাড়াই দিছে, তার মানে কি তুমি যদি পিছনের সিটে বসে ওই জানালা দেওয়া দেখো, তুমি দেখবা আস্তে আস্তে তোমার বন্ধু পিছে চলে যাচ্ছে। তার মানে কি আমাদের মানে তোমার তোমার বন্ধু না মানে তোমার যে বাসটা সেটা পিছে চলে যাচ্ছে, অর্থাৎ তার মানে কি আমাদের মাইনাস দশ মিটার পার সেকেন্ড হবে এখানে অ্যান্সার। তো মাইনাস দশ কীভাবে হতে পারে, যখন আমরা ষাট থেকে সত্তর বিয়োগ দিব, তার মানে আমরা বলতে পারি ভি এ বি সমান সমান V A minus V B. এটা হলো এ এর সাপেক্ষে বি এর বেগ, এটা হলো বি এর সাপেক্ষে এ এর বেগ, ঠিক আছে। তো এটা তো এখন এখান থেকে আমরা আরেকটু ফিল করতে পারি যাতে আমাদের আর কি এটা আর সূত্রটা আরো ভালো মতো মনে থাকে। যেমন আমি যখন শুরুতে বলেছিলাম যে দুইটা বাক্স দুইটা বাস সমবেগে চলছে, অর্থাৎ দুইটাই ষাট মিটার পার সেকেন্ড। তো ষাট মিটার পার সেকেন্ড যখন চলছে তোমার কাছে তো মনে হবে যে তোমার বন্ধু আসলে স্থির, কারণ দূরত্বটা তো সবসময় সেম রয়ে যাচ্ছে, সামনে বাস ঠিক আছে, কিন্তু তুমি যত জোরে যাচ্ছ বাসটা তত জোরে যাচ্ছে, বাসটা একই জায়গায় আছে। তো তুমি যখন চিন্তা করবা তুমি দেখবা যে মনে করো তোমরা ছাদে আছো, তো বাসে যদি ছাদে থাকো দুজনেই, তুমি দেখবা যে তোমার বন্ধু যত দূরে ছিল তত দূরেই আছে, তার মানে তোমার সাপেক্ষে স্থির। তো এটা কিভাবে? কারণ দুইটা যদি ষাট হয় তখন আমাদের এই সূত্র অনুযায়ী কি ষাট মাইনাস ষাট, ষাট মাইনাস ষাট মানে কি জিরো, তার মানে তোমার সাপেক্ষে তোমার বন্ধু মানে স্থির আছে। এবার দেখো আমার এবার কিন্তু প্র্যাকটিক্যালি আর একটা যেটা তোমরা আরো বেশি ফিল করতে পারবা, সেটা আমরা যখন বাস দিয়ে যাত্রা করি তখন কি বাস যখন বিপরীত দিকে আসে তখন কি মনে হয় না সাই করে অনেক জোরে চলে গেল। তো বিপরীত দিকে আসা বাসটাকে এত জোরে কেন মনে হয়? যে রাস্তায় দাঁড়িয়ে আছে তার কিন্তু সেমই মনে হবে, তুমি ষাট মিটারে যাইতেছো আরেকটা বাস ষাট মিটার আসতেছে, তার কাছে দুইটা বাসই মনে হবে এটাও তো ষাট মিটার জোরেই গেল, ষাট মিটার পার সেকেন্ড জোরে গেল, ওটাও ষাট মিটার পার সেকেন্ড জোরে গেল। কিন্তু তুমি যে যাইতেছো তুমি জানালা দিয়ে যখন দেখবো ওই বাসটা বিপরীত দিকে আসতেছে, তোমার মনে হবে অনেক জোরে চলে গেল। তো এটা কেন? আসো, তো এইখানে যে আমি দিকের কথা মেনশন করছি, তো এটা যদি আমি এই দিকে নিয়ে যাই, আচ্ছা তো বলছি যে দুইটা বিপরীত দিকে আসা বাসে কেন বেগ বেশি মনে হয়? তো মনে করো তুমি এইদিকে যাচ্ছ, তোমার এইদিকে হলো ষাট মিটার পার সেকেন্ড। আগে বলেছি যে দিকে প্লাস মাইনাস উল্লেখ করতে হবে, তো এটা প্লাস ষাট মিটার পার সেকেন্ড আর এটা হলো মাইনাস ষাট মিটার পার সেকেন্ড, এটা হলো দুইটা বেগ। তো একটা প্লাস ষাট মিটার পার সেকেন্ড আর একটা মাইনাস ষাট মিটার পার সেকেন্ড। তো এই ক্ষেত্রে আমাদের বেগ বেশি মনে হয় কেন? আসো আমরা সূত্র বসাই। তো সূত্র যদি আমরা বসাই, এটা যদি আমাদের ভি এ হয়, এটা যদি ভি বি হয়, তার মানে এখন আমাদের সাপেক্ষে ওর বেগ আমরা নির্ণয় করব। তার মানে কি ভি বি এ মানে বি এর বেগ এর সাপেক্ষে সমান সমান V B minus V A. তো এই ক্ষেত্রে আমরা যদি মান বসাই, এখানে হলো ভি বি হলো মাইনাস ষাট মিটার পার সেকেন্ড, তার মানে মাইনাস ষাট, আর এই ক্ষেত্রে আমাদের মাইনাস কিন্তু ভি এর মান কি প্লাস ষাট, তার মানে প্লাস ষাট। তাহলে আমরা যদি দুইটার অ্যান্সার বের করি তাহলে দেখা যাচ্ছে, আচ্ছা এখন যদি আমরা এই দুইটা যদি যোগ করে দেই, অর্থাৎ যোগ করা বলতে কি মাইনাস ষাট মাইনাস প্লাস ষাট, অর্থাৎ কি হবে মাইনাস ষাট মাইনাস ষাট, তার মানে আমরা এখানে পাচ্ছি মাইনাস একশো বিশ। তো মাইনাস একশো বিশ মিটার পার সেকেন্ড এটা আসছে আমার আপেক্ষিক বেগ। তার মানে কি আমি ভি এ থেকে যখন ভির বির বেগ পর্যবেক্ষণ করব, অর্থাৎ আমার বাস থেকে ওই বাসের বেগ পর্যবেক্ষণ করব, আমার কাছে মনে হবে যে ওইটা একশো বিশ মিটার পার সেকেন্ড বেগে পিছনের দিকে গেল। পিছনের দিকে কেন? এই যে মাইনাস, আসলে কিন্তু পিছনের দিকে যাচ্ছে, আমাদের কিন্তু সেটাই মনে হয়, কিন্তু খুব জোরে মনে হয়। কেন জোরে মনে হয়? কারণ এখানে কিন্তু একশো বিশ আসছে, যে রাস্তায় দাঁড়িয়ে আছে তার কিন্তু ষাটই মনে হবে, বুঝছো? এটাই হলো আপেক্ষিক বেগের মেন জিনিস। আর আরেকটা জিনিস আছে, সেটা হলো আমাদের দিক বের করা। তাহলে দিক বের করার যদি টপিকটা আমি একটু দেখাই, সেটা হলো, তো আমরা আপেক্ষিক বেগের যে সূত্রটা লিখছি এটা যদি আমরা ভেক্টর ফরম্যাটে লিখি, কারণ ভেক্টর ভেক্টর দিয়ে আমাদের হিসাব করতে হবে। এই ক্ষেত্রে আমরা নাহলে বাস এই দিকে বাস এই দিকে দুই দিকে বিপরীত দিক দিয়ে আমরা হিসাব করলাম, কিন্তু যদি একটা বাস এই দিকে আর একটা বাস যদি এই দিকে, তখন আমরা কিভাবে হিসাব করব? অবশ্যই আমাদের ভেক্টর ফরম্যাটে করা লাগবে। তো সেই ক্ষেত্রে আমাদের আপেক্ষিক বেগের সূত্র হচ্ছে V V B A vector সমান সমান V B V B vector minus V A vector. তো এটা হইলো। এখন দেখো আমরা কিন্তু ভেক্টর যোগের সূত্র জানি। ভেক্টর যোগের সূত্র কি? যে এখানে দুইটা যদি ভেক্টর এভাবে থাকে তাহলে তাহলে তার কর্ণ বরাবর লব্ধি কাজ করে, এটা হলো তার কর্ণ বরাবর লব্ধি কাজ করে, এবং এই যে যে থিটাটা এটা হলো লব্ধির সাথে কোণ, আর কি লব্ধির সাথে তার কোণ। এখন আমাদের তো আপেক্ষিক বেগ লাগবে, এখন আপেক্ষিক বেগের ক্ষেত্রে আমরা কোণ কিভাবে হিসাব করবো? কারণ এর মাধ্যমে কিন্তু আমরা কোন দিকে ছাতা ধরবো সেটা জানতে পারি। তো সেই ক্ষেত্রে কি আসলে ভেক্টর আমরা বিয়োগ করতে পারি না, আমরা যোগ করতে পারি, কিন্তু ভেক্টর কিন্তু আমরা মাইনাস বানাইতে পারি, সেটা হলো ভেক্টরের দিকটা ঠিক বিপরীত করে দিয়ে। তো এই ক্ষেত্রে কি আমার যদি এই ক্ষেত্রে এটা থাকে আমাদের ভি এ এবং এইটা থাকে আমাদের ভি বি, তো এখন আমাদের যোগ করতে হবে, কারণ এটা যোগ করে লিখলে আমরা কিভাবে লিখতে পারি? এটা যোগ করে লিখলে আমরা এভাবে লিখতে পারি V B plus minus V A, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা লিখতে পারি, ভেক্টর দুটো আমরা যোগই করে দিলাম। তো V A V A minus কীভাবে বানাবো? এটা যদি আমরা এইদিকে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা মাইনাস ভি এ পেয়ে গেলাম। তো এই যে মাইনাস ভি এ পেয়ে গেলাম, এখন আমাদের এটার কোণ কী হবে? এটা যদি আমাদের থিটা হয় অবশ্যই এটা কি হবে একশো আশি মাইনাস থিটা। তো একশো আশি মাইনাস যখন থিটা হবে, এই দুইটা যখন আমি যোগ করব তার মানে তখন আমি একটা রেজাল্টেন্ট ভেক্টর পাবো। সেটা হলো আমি যদি কালিটা চেঞ্জ করে দেখাই তাহলে এই যে এটা, তো এই দিক বরাবর আমি একটা রেজাল্টেন্ট ভেক্টর পাবো এবং এইটাই সেই আমার কাঙ্ক্ষিত আপেক্ষিক বেগ, এটাই হলো কাঙ্ক্ষিত সেই আপেক্ষিক বেগটা। তো এই যে যে আমি রেজাল্টেন্ট ভেক্টর পেলাম এবং এই ভিবির সাথে যে আমার কোণটা উৎপন্ন করলো, এই কোণটাই কিন্তু আমার বের করতে হবে যে আমি কোন অ্যাঙ্গেলে ছাতা ধরবো। কারণ দেখো এই যে আমার রেজাল্টেন্ট ভেক্টরটা, তুমি মনে করো যে এটা মনে করো বৃষ্টি, ঠিক আছে? আচ্ছা এটা এখানে বৃষ্টি পাওয়ার দরকার নাই, তাও তোমাকে আমি বুঝাই আর কি যে তুমি এই জায়গায় একটা অ্যাঙ্গেল বের করলো, তো এই অ্যাঙ্গেলটাই আসলে বলো বলো তো কি, এই অ্যাঙ্গেলটাই আসলে এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে? তো এই অ্যাঙ্গেলটা যখন পাবা তখন কিন্তু, আচ্ছা এটা আমি একটু অন্যদিকে দেখাই। আচ্ছা দেখো তুমি মনে করো তোমার এরকম কিছু একটা আসলো, এরকম আমার এটা হলো আমাদের সেই আপেক্ষিক বেগ, এবং তুমি এই থিটার মানটা তো অবশ্যই বের করতে পারো, কারণ থিটার ভেক্টরের ক্ষেত্রে থিটার কি সূত্র ছিল যে থিটা সমান সমান Tan inverse divide by যার সাথে থিটা না, কার সাথে থিটা না, এখানে ভি এর সাথে থিটা না, তার মানে V A sine alpha divide by যার সাথে থিটা, কার সাথে, ভি বির সাথে, তার মানে V B plus V A cos alpha. এইটা দিয়ে আমরা কিন্তু থিটাটা বের করতে পারবো। এখন থিটাটা, এখন এটা তো আমরা বেগের ক্ষেত্রে বললাম, সাধারণ বেগের ক্ষেত্রে যেটা উপরের দিকে আমি ভি এ দিয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টির ক্ষেত্রে তো তোমার নিচের দিকে থাকবে। কিন্তু তাও আমি বুঝাই আর কি যে তোমার আপেক্ষিক বেগটার সাথে যখন তুমি এই অ্যাঙ্গেলটা পাইলা, আচ্ছা এই অ্যাঙ্গেলটা যদি আমি বাড়াই, দেখো এই অ্যাঙ্গেলটা মানে কি, এই অ্যাঙ্গেলটাও থিটা, তার মানে তখন কি আমি উলম্বের সাথে এই যে যে কোণ, এই কোণটারে যদি আমি ফাই বলি, আমি কি এই ফাইয়ের মানটা পাবো না? তো এই ফাইয়ের মানটা যদি আমি পাই তখনই তো আমি বলতে পারবো যে আমার আসলে এই অ্যাঙ্গেলে ছাতাটা ধরতে হবে, উলম্বের সাথে এত ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কিন্তু ছাতাটা ধরলে বৃষ্টি আমার গায়ে পড়বে না, বুঝছো? বৃষ্টির ক্ষেত্রে আসলে এই জায়গায় আমাদের ভি এটা উপরের দিকে ধরছি, তো বি বৃষ্টির ক্ষেত্রে ভি বিটা তোমার নিচের দিকে দেওয়া থাকবে, তখন সেটার উল্টাই আবার উপরের দিকে তুমি নিয়ে যাবে, বুঝছো? কিন্তু প্রসেসটা সেম। তো এভাবে আমরা আপেক্ষিক বেগ ব্যবহার করে বৃষ্টির সময় কোন দিকে ছাতা ধরতে হবে সেটা বুঝতে পারি, এবং আপেক্ষিক বেগটার সূত্রটা কোন দিক থেকে আসলো সেটাও আমরা বুঝলাম এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো এবং ইজি পাঠশালার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।